শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। ভিডিওর বিষয় প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025, ৯ জানুয়ারি 2026 এর যে প্রশ্ন সমাধান। নিচের কোনটি সংখ্যাটি সবচেয়ে বড়? তো আমরা যদি এটাকে দশমিক আকারে প্রকাশ করি, এটা 0.55, এটা 3, আর এটা তো যা আছে তাই। আর এটা যদি করি আমরা 0.44, এখন এখানে বলা যায় কোন সংখ্যাটি সবচেয়ে বড়, তাহলে বোঝা যাচ্ছে এই সংখ্যাটি সবচেয়ে বড়। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? 8টি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ ভাষা থেকে আগত। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। Find out the correct sentence. Knowing the Litle algebra, I found it difficult to solve the problem. এটা হবে answer. Next, bank close at 4 PM dash, এখানে ট্যাগ কোশ্চেন কোনটা হবে? Don't they. বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? নালন্দা, নালন্দা বিশ্ববিদ্যালয়। এফ অফ এক্স সমান সমান x cube minus 2x plus 10 হলে এফ অফ 0 সমান সমান কত? আমরা যদি এইখানে এটার মান বসায় দিই, তো এক্স কিউ মানে 0 cube, 2x equal 0 equal 10, এখানে এটা 0 মানে 0 10, তাহলে অ্যান্সার হবে কি 10, এখানে 10 অ্যান্সার হবে। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি হবে? এটা হলো কর্মধারয় সমাস হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষকে মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এটা অ্যান্সার হবে। নেক্সট, সমার্থক শব্দগুচ্ছ শনাক্তকরণ, ঘাও টটনি অর্ণব, এটা অ্যান্সার হবে। UNFCCAC এর পূর্ণরূপ কি? United Nation Framework Convention on Climate Change, এটা অ্যান্সার হবে। এরপর find in the blank with right option, I am looking forward dash you, মানে টু সিং হবে, এটা অ্যান্সার হবে। 0.1 থেকে 0.0098 এটা মাইনাস করলে কত হয়? আমি যদি 1 থেকে যদি আমি 999 এটা মাইনাস করি তাহলে কত হয়? 1, তারপর 0, হাতে টাকা মার্ক 0 থেকে 9 দশমিকের পর 1 1 1 হলে 0, তাহলে এটা কোথায় আছে? এটা অ্যান্সার। এরপর বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমর্থক? এটা অবশ্যই হবে কত? বক ধার্মিক ও বিড়াল তপস্বী। সবার উপর মানুষত্ব তাহার উপর নাই, এই পংক্তিটি রচয়িতাকে চণ্ডীদাস। শিশুগণ দেয় মন নিজে নিজে পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারণে কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরত ই খোদা কমিশন।
কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? আবেগগত। অরণ্য রোদন বাগধারা ইংরেজি অনুবাদকরণ। Cry in the wilderness. To beat about the bush, তাহলে কি হবে? To beat about the bush যদি বলি এটা, তাহলে এটা হবে to delay the matter. Which period is known as the golden age the English literature? এটা কি হবে? এলিজাবেথ এজ হবে। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? এই ধরনের অঙ্ক যদি থাকে, বৃত্তের ব্যাস 2 গুণ 3 গুণ এরকম থাকলে জাস্ট এখানে যা হবে এটাকে জাস্ট স্কোয়ার করবেন, এগুলো কত হবে? 9। অ্যান্সার হবে কত? 9। এরপর নেক্সট, বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? বাক্যের ক্ষুদ্রতম একক হলো শব্দ। Who wrote the novel the God of Small Things? এটা কি হবে? অরুন্ধতী রায়। হৃদয়ের মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে করিল ভারী, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? এটা হলো অসঙ্গতি অলঙ্কার প্রকাশ হয়েছে। গসাগু নির্ণয় করুন। তো আমাদের এখানে দুইটা রাশি আছে, দুইটা রাশির গসাগু নির্ণয় করতে হবে। তো প্রথম রাশিটা আমরা ভাঙি, এটাকে হোল স্কোয়ার ভাবে লেখা যায়, এটি square, then 2a plus 1 2a minus 1। এটা এখানে আরেকটা রাশি আছে এটা, তো এটাকে আমরা লিখি, এটাকে যদি আমরা লেখা এভাবে লেখা যায় 2 স্কোয়ার 2a middle term করার জন্য মাইনাস মাইনাস, মানে 2a common নিলে a plus 1, এখানে মাইনাস 1 কমন নিলে a plus 1, then 2a minus 1 a plus 1। এখন এই দুইটার মধ্যে কমন আছে কি এটা আর এটা, তাহলে এখানে কমন কোনটা হবে? এটা অ্যান্সার হবে। এখন 32 নম্বরে 8 ফুট উঁচু একটি খুঁটি এমন ভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে 30 ডিগ্রি কোণে মাটি স্পর্শ করল। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? অর্থাৎ আমরা এখানে একটা উচ্চতা একটা দিয়ে দিলাম একটা খুঁটি, এটা হলো 18। এটা হঠাৎ একটা সাইড থেকে এখান থেকে ভেঙে গেল, ভেঙে যায় চট করে মাটির সাথে স্পর্শ করে ফেললো মাটিতে, এবং এখানে কত 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এখন বলতেছি এই যে ভাঙা অংশ, এই যে ভাঙলো, এই যে ভাঙটা কোথা থেকে ভাঙলো, এখান থেকে এইটার উচ্চতা কত, তারপরে এই উচ্চতাটা ধরে দিলাম এক্স বা এইচ ধরে নেওয়া যায়, এক্স ধরে নেওয়া, এইচ ধরে নিলাম। এখন আমি যদি বলি তাহলে এইটা কি কতটুকু হবে, তাহলে 18 মাইনাস এইচ, তাহলে এখানে লিখতে পারি 18 মাইনাস এইচ, কারণ এইখান থেকে তো ভেঙে এখানে গেছে। কারণ লম্ব এবং অতিভুজ এর সাথে সম্পর্ক কার, এর সাথে সম্পর্ক হলো সাইনের, সাইন 30 ডিগ্রি, তাহলে হবে কত 18 মাইনাস এইচ বাই এইচ, আর এইটার মান হলো হাফ, একটা 18 মাইনাস বাই এইচ এইচ, আর আর গুণ করলে এটা এইচ হয়, আর এটা গুণ করলে সরি লম্ব by H, H by 18 minus x, এটা হবে 18 মাইনাস এক্স। এখন আমি এটা যদি আড়াআড়ি গুণ করি তাহলে এখানে আমরা 2h 18 minus H, এটা এবার আসলে 3h 18। এখন এইচটা এই 18-র সাথে আমি যদি 3 কাটা দিই তাহলে হচ্ছে কত 6, তাহলে এখানে অ্যান্সার হবে কত 6 ফুট। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম শব্দ। বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10ই December. Salt of the life stand for, এটা কোন হবে? ভ্যালু অফ থিংস হবে, ভ্যালু অফ থিংস। কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত? অর্থাৎ আমরা ত্রিভুজ আঁকলাম এটা, এখন এটার প্রত্যেকটা বাহুকে আমি বর্ধিত করে দিলাম। এখন বলতে এই যে এটা কোণ তৈরি হলো বর্ধিত করার ফলে, এইটা মানে যোগ করলে বহিস্থ কোণগুলো কত হয়? তা আমরা ভিতরে গুলো এক্স ওয়াই জেড ধরে নিলাম। তাহলে এটা গেলে কত হবে? এটা হবে কত? 180 minus x, 180 minus Y, sorry এটা জেড, এটা হলো এক্স, 180 মাইনাস ওয়াই। এখন আমরা যদি 180 মাইনাস এক্স যোগ 180 মাইনাস ওয়াই যোগ 180 মাইনাস জেড, এই তিনটা আমি যোগ করলে তাহলে হতেছে কত? 180 যোগ 180 যোগ 180 minus x plus y plus z. এখন এটা আমরা জানি ত্রিভুজের তিন কোণ সমষ্টি 180 ডিগ্রি, এখানে 180 ডিগ্রি যোগ 180 ডিগ্রি যোগ 180 ডিগ্রি মাইনাস 180 ডিগ্রি, এটা এটা কাটা গেলে যোগ করলে 360 ডিগ্রি। কোনটা হবে অ্যান্সার এটা। Next, Ayesha is a good girl, ব্র্যাকেটে গার্লটি কি হবে? Proper noun. The air is human forgiving divine is a line of the poem কি হবে? পপ। নৈয় তৎপুরুষ সমাস নয় কোনটি? অপরাহ্ন। অ্যারেঞ্জ শব্দটি বর্ণগুলো কতভাবে সাজানো যায় যাতে আর দুইটি পাশাপাশি থাকবে না? এখন এখানে অ্যারেঞ্জ কতভাবে, আগে আমরা অ্যারেঞ্জ কতভাবে সাজানো যায় এটা আগে আমরা বের করি কতভাবে সাজানো যায়। এখানে আমাদের টোটাল আছে 8টা ওয়ার্ড, আর এখানে আর আছে দুইটা, এ আছে দুইটা। এটা যদি আমি ভাঙি এভাবে আর এটা এইভাবে ভাঙা যায়, এটা 1। এখন এন 2 2 হয়, এটা এটা কাটাকাটি করলে 2, এন্ড এটা যদি আমি গুণ করি 1260 হবে। এখন এটা যদি বলতো যে কতভাবে সাজানো যায়, তাহলে অ্যান্সার চাইলে কিন্তু এটা হয়ে যেত কত 1260। কিন্তু এখানে আরেকটা কথা বলছে যাতে আর দুটি পাশাপাশি থাকবে না। যদি আর পাশাপাশি না থাকে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এখন আর যেহেতু একটা তা ধরতে হবে, তাহলে এখানে কত হবে 6 ওয়ার্ড, আর এ আছে কয়টা দুইটা, আর কিন্তু একটা বলছে একটা থাকবে না, তার মানে এখন এটা যদি করি, এটা যদি আমি ওইভাবে আবার ভাঙি তাহলে এটা এটা কাটা গেল, এটা করলে 360 হয়। এখন এই 360 থেকে এটা যদি আমি মাইনাস করি তাহলে কত 900, এই 900 অ্যান্সার হবে, কিন্তু এখানে যেহেতু 900 নাই তার মানে এটা ব্ল্যাঙ্ক থাকবে। এরপর এটাকে মানে এটাকে এটা দ্বারা ভাগ করলে কত হয় এটা আমরা করবো এখন। দেখেন A square B cube by C square D ভাগ A cube B square C D cube. এখন এটাকে আমরা ভাগ তো আছেই, তো আমরা এটা গুণ দেব, ভাগ তাহলে গুণ দেব, গুণ দিলে এই যে নিচের হরটা লব হয়ে যায় আর হর লবটা হর হয়ে যায়। এখন যদি এটা কাটাকাটি করি, এখানে একটা এ হয়, বি কেটে দিলে এখানে বি হয়, সি কেটে দিলে এখানে একটা সি হয়, ডি কেটে দিলে এখানে ডি স্কোয়ার হয়। আছে কি উপরে বি ডি স্কোয়ার, এখানে হলো এ সি আছে। এটা অ্যান্সার কোথায়? এটাই অ্যান্সার হবে। বাংলা অনুবাদ করুন, I am a sick of him, তাকে আমার অসুস্থতা লাগে। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। পংক্তিটি কার হবে? রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর নেক্সট, দীনবন্ধু মিত্রের প্রমোশন কোনটি হবে? বিয়ে পাগলা বুড়ো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে স্বীকৃত হয়? 1999 সালে। বাংলাদেশের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? নাইট্রোজেন। নেক্সট, 5/6 6/7 ভাগ 1 সমস্ত 7/6 এর সাথে কত যোগ করলে যোগফল 1 হবে? এটা, হ্যাঁ, তো এটা যদি আমি এখন সমাধান করতে যাই, দেখেন তো এই 1 মাইনাস এটা হবে 5 এর 6/7, আর এটা গুণ হয়ে যাবে, গুণ হলে 7 কত 10, তাহলে 10 উপরে ছিল এটা নিচে হয়ে যাবে, এটা উপরে হয়ে যাবে। এটা কাটাকাটি করি, এটা 5, এটা 6, এটা কাটাকাটি করলে 2 হয় আর 6 6 কেটে যায়, তাহলে উপরে 1, তাহলে থাকবে 1 মাইনাস 1/2, মাইনাস করলে কত 1/2, এটা হাফ, অ্যান্সার কত হবে হাফ। প্রত্যেক ভাষায় তিনটি মৌলিক অংশ হলো ধ্বনি, শব্দ, বাক্য। এরপর সিনট্যাক্স, সিনট্যাক্স কি বলে? সেন্টেন্স বিল্ডিং বলে। এরপর Amin said I shall go to school, এটা চেঞ্জিং ইনডাইরেক্ট কি হবে? চেঞ্জিং ইনডাইরেক্ট হবে হলো যে Amin said that he would go to school. Out and out কি হবে? থরলি। 30 টাকা 75 টাকার শতকরা কত? তো আমি যদি এটা করি 30/75 গুণন 100, এটাকে এখন ভাগ করলে হয় কত? 4 10, কত? 40%। 40% কত এটা? একটি স্কুলের 70% ছাত্র ফুটবল খেলে এবং 75% ছাত্র হকি খেলে আর 80% ছাত্র ক্রিকেট খেলে। ওই স্কুলে কত শতাংশ ছাত্র তিনটি খেলাই খেলে? এখানে আমাদের আরো কিছু শর্ত ছিল, সেগুলো উল্লেখ করা নাই, তার জন্য অঙ্কটা ইনকমপ্লিট, অ্যান্সার হবে না। একজন বাংলা ভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? বাংলা ও গণিতের সাক্ষরতা। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 70 বছর। 7 বছর আগে তাদের অনুপাত ছিল 6:1। 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? এখন যেহেতু আমাদের এক্স ধরে নিলাম পিতার বয়স আর পুত্রের বয়স ধরবো 70 বা মাইনাস এক্স। এখন 7 বছর আগে, এখন 7 বছর আগে তাদের অনুপাত -70 -70। এখন এটা শর্ত মতে কত হবে? 6:1। এখন আমার কাজ হলো এটা যে এক্স মাইনাস 7 আর এন থেকে এটা মাইনাস করলে হচ্ছে কত? 63 মাইনাস এক্স। এটা এখন আমার এখানে যা আছে তাই, এটা আমি যদি গুণ করি 6 6 18 36 37, তাহলে 6 6 কত হয়? 36 হয়। তো 36-এর যদি 36 আর 1 37, আর এখানে আমার 3 হবে, আর এটা গুণ করলে 6x, এটা এই পাশে আসলে 7x, এই একটা এক্স ছিল, আর এটা এই পাশে গেলে যোগ করলে হবে কত? 15 8 3 এটা। এখন এই যে এক্স 385/7 ভাগ হবে, ভাগ হলে কত হয়? 55 হয়। এখন 55, তো 55 হলো, এটা কার? পিতার বয়স বের হলো। পুত্রের বয়স যদি আমি 70 থেকে এটা বাদ দিই তাহলে হয় কত? 15। তাহলে এখন এই দুইটার 5 বছর পর বলছে, তার মানে এখানে 5 বছর যোগ, এটাই 5 বছর যোগ, এটা হচ্ছে যে 60 বছর, এটা হচ্ছে 20 বছর। এই দুইটার অনুপাত যদি এখন আমি করি 60/20, এটা এটা কেটে গেল, তাহলে 3:1, দেন 3:1, দেন 3:1 কোথায় আছে? এটা অ্যান্সার হবে। নেক্সট, নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? এটা হবে ইউকিপিডিয়া। ইউকিপিডিয়া। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? মাত্রাবৃত্ত ছন্দে লিখিত। প্রফেশন অফ টিচিং, এটা হলো টিচারশিপ। এরপর টাকায় 10টি ও টাকায় 15টি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু 12টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, আমাদের এটা বলা হচ্ছে। এখন আমরা যদি এইটা করি তাহলে এটা একটু দেখেন, আমরা বলি যে 10টি বিক্রি করা হয় কত? 1 টাকায়, তার মানে 10টি বিক্রি করে 1 টাকা, তাহলে একটি মানে 1/10। এখানেও তাই 15টি করে 1 টাকা, একটি 1/15। এই দুইটা যদি আমি যোগ করি তাহলে 1/10 1/15, তাহলে 30 মানে 5 লসাগু করলে এখন এখানে কাটাকাটি করলে 1/6, তাহলে এটা কিন্তু বিক্রয় মূল্য বের হলো, ক্রয় মূল্য বের হলো। এখন যদি বিক্রয় মূল্য কত, যে 12টি বিক্রি হয় 1 টাকায়, একটি বিক্রি হয় কত 12 বাই 2টি বিক্রি হয় কত, তাহলে এখানেও কিন্তু 1/6 হচ্ছে। তার মানে ক্রয় মূল্য 1/6, বিক্রয় মূল্য 1/6। তাহলে এখানে যদি আমাদের লাভ ক্ষতি কিছুই হচ্ছে না, এটাই অ্যান্সার হবে। এরপর you must shut this doors, এখানে আমরা যদি করি এটা কি হবে, অ্যান্সার হবে those doors must be shut, এটা অ্যান্সার হবে। Never tell a lie, what is the passive form, এটা হবে কি, এটা হবে আমাদের let a lie never be told. এরপর which sentence is correct, এটা হবে অল অফ দেম। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? এটা হবে কর্কটক্রান্তি রেখা।
কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? প্রাকৃতিক গ্যাস। এখন এটাকে যদি আমরা এখন স্কোয়ার করি, দেখেন 66 নম্বর, 67 নম্বর 0.004 হোল স্কোয়ার। তো আমরা মনে রাখবেন এরকম যদি কখনো হয় তো এটাকে আমরা স্কোয়ার করব, করলে কত হয় 16। এরপর প্রত্যেকটা জিরোর জন্য দুইটি শূন্য, জিরোর জন্য দুইটি শূন্য, তার মানে এটা যদি থাকে কোনটা অ্যান্সার হবে, এটা অ্যান্সার হবে। এরপর শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? এটা হলো পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশেষণ কি হবে? অধীত। কোন শব্দের সম্যক অর্থ পড়া, পড়া উপসর্গটি ব্যবহৃত হয়েছে? এটা আমরা বলতে পারি যে পরাগায়ন। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কত সালে? এটা হবে হলো 1990 সালে। কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান জাতীয় মানবাধিকার commission. The most famous poet English literature, এটা কি হবে? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এটা অ্যান্সার হবে। এরপর নেক্সট, বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? 1999 2000 সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা উল্লেখ করা হয়েছে? 17 নম্বর অনুচ্ছেদে। তারপরে 1 0 1 2 3 4 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? তো আমরা যদি বৃহত্তম সংখ্যা তৈরি করি এটা, আর ক্ষুদ্রতম সংখ্যা 1 0 2 3 4, এটা থেকে এটা যদি আমি যোগ করি 4 4 4 3 53, এটা এখানে অ্যান্সার করবো এটা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন হয় তা হলো অনানুষ্ঠানিক শিক্ষা। হু, which, what, এটা কি হবে? এটা হবে রিলেটিভ প্রোনাউন। একটি বর্গাকার জমির দৈর্ঘ্য 70% বাড়ালে প্রস্থ 10% কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে? তো এটার জন্য আমাদের একটা সূত্র আছে A plus B plus A B 100। তো এখানে এটা বৃদ্ধি পায় আর বিটা হ্রাস পায়, তাহলে এটা হলো 20% বৃদ্ধি, হ্রাস পেয়েছে 10%, এটা হলো এ গুণন বি বাই 100, এটা এটা কাটা গেল, তাহলে বি 20 মাইনাস 12 বাদ দিলে 8, এটা যেহেতু প্লাস তার মানে বৃদ্ধি পেয়েছে। এটা কোন ভগ্নাংশের ক্ষুদ্রতম, কোন ভগ্নাংশের ক্ষুদ্রতম এটা আমাদের বের করতে হবে। তো এখানে আমাদের যদি বের করি এভাবে 11 এটা 17 21, এটার সাথে এটা যদি আমি গুণ করি তাহলে এটা হতেছে 2 3 1, আর এটা এটা গুণ করলে হতেছে আমার 237। তাহলে এখানে বড় কোনটা? এটা, তার মানে এটা ছোট। এরকম পর্যায়ক্রমে যদি আমি প্রত্যেকের সাথে করি যেটা ছোট হবে সেটাই অ্যান্সার। তাহলে এখানে আমি যদি বলি এবার পর্যায়ক্রমে করি এটা ছোট হয়, এই জন্য এটা অ্যান্সার হবে। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝানো হয়? এখানে হলো IMF এবং বিশ্ব ব্যাংক দুইটাই হবে। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। Find out appropriate meaning synonym phrase, এটা কি হবে? ক্যাশফেয়ার। এরপর identify the imperative sentence stand up. বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি হবে? জ ইয়। দুটি সংখ্যার লসাগু 36 এবং গসাগু 6, একটি সংখ্যা 12 হলে অপরটি কত? তো আমরা জানি দুটি সংখ্যার লসাগু গসাগুর গুণফল একটি ও দুটি সংখ্যার গুণফলের সমান। তো আমরা যদি একটা সংখ্যা এক্স ধরে নিলাম আর একটা 12, দেন দুইটা গুণ করলাম আর এই দুইটা গুণফলের সমান লিখলাম। এখন এখানে এক্স দিয়ে জাস্ট এটা আমি যদি ভাগ দেই তাহলে হচ্ছে 2 18, এখানে 18 আছে কি? অবশ্যই এটাই অ্যান্সার। নেক্সট, এরপর 90 নাম্বার, 90 নাম্বার এটি লাস্ট। এখন বলতেছে এই যে এখানে আমাদের একটা রাশি আছে, এই রাশিটা যদি আমি কাটাকাটি করে দিই কোনটা অ্যান্সার হবে? তো দেখেন একটু খেয়াল করলেই আমরা একটা জিনিস পেয়ে যাই, বি বাই। এখন এইখানে দেখে এটা আর এটা কমন আছে, আমি যদি এখান থেকে এটা কমন নেই তাহলে এখান থেকে 1 প্লাস বি, এখানে এ মাইনাস বি, এটা এটা কাটা গেল, এটা অ্যান্সার। এখানে অ্যান্সার কোনটা? এটা। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।